পচাখালি গ্রামে একদল ইঁদুর বাস করত। ইঁদুরেরা নদীর তীরে তাদের বসতি বানিয়েছিল। সেখানে তারা নির্ভয়ে আনন্দে বাস করত। ইঁদুরেরা তাদের আশেপাশের জঙ্গলে ঘুরে খাবার সংগ্রহ করত, আর ইঁদুরের বাচ্চারা ওই জঙ্গলেই খেলে বেড়াতো। একদিন জঙ্গলে এলো একটা হাতির দল। হাতিদের দলে একজন প্রধান ছিল, যে ছিল হাতিদের রাজা। হাতিরা খুব নম্র আর শান্ত ছিল, কিন্তু আকারে তাদের শরীর ছিল বিশাল বড়। হাতিরা দূর থেকে একটি নদী দেখতে পেল আর সেই নদীর দিকে এগোতে লাগলো। হাতিরা খুব খুশি ছিল, তাই তারা ছোট্ট ইঁদুরগুলোকে খেয়ালই করেনি। আর তার জন্য ছোট ছোট কিছু ইঁদুর তাদের পায়ের নিচে চাপা পড়ল। হাতির দল নদীর ধারে এলো। হাতিদের আনন্দের সীমা রইল না। হাতির রাজা তখন বলল,
এই নদী আর এই জঙ্গল আমাদের জন্য খুবই ভালো। আমরা আজ থেকে এখানেই থাকবো।
হাতি রাজার কথা একটা ইঁদুর শুনে ফেলে। ইঁদুরটা দৌড়ে তাদের দলের কাছে চলে যায় আর বলে, বন্ধুরা বন্ধুরা, একটা খুব খারাপ খবর। হাতিগুলো সিদ্ধান্ত নিয়েছে যে ওরা এখানেই থাকবে। আরে না না, এই হাতিগুলোর জন্য আজ আমাদের কিছু বাচ্চা মারা গেছে, আর ওরা যদি এখানে থাকে তাহলে আমাদের মধ্যে আর কেউ বাঁচবে না। না না, এটা কখনোই হবে না। জঙ্গল অনেক বড়, আমাদের হাতিদের সাথে কথা বলা উচিত। কিন্তু হাতিরা যদি আমাদের উপরে আক্রমণ করে তাহলে? তবু আমাদের একবার হাতিদের সাথে কথা বলা উচিত। এটা বলেই ওই ইঁদুর আরেকটা ইঁদুরকে নিয়ে নদীর ধারে পৌঁছে গেল।
রাজা হাতি পরিবারের সাথে নদীর তীরে সময় কাটাচ্ছিল। চলো আমরা গিয়ে কথা বলি। কিন্তু ওরা আমাদের দেখতে পাবে কি করে? ওই দেখো, ওখানে একটা বাঁশি আছে। ইঁদুরটি তাড়াতাড়ি গিয়ে বাঁশি বাজাতে লাগলো। আর বাঁশির আওয়াজ শুনে হাতির নজর ইঁদুরের দিকে গেল।
ইঁদুর ভাই, কি হয়েছে? এভাবে বাঁশি কেন বাজাচ্ছ?
আমরা আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, কিন্তু আপনারা আমাদের খেয়ালই করছেন না, সেজন্যই বাঁশি বাজালাম।
হুম, বলো কি বলতে চাও?
হাতি রাজা, আপনি অনেক বড় ও অনেক শক্তিশালী, কিন্তু আমরা এখানে অনেক বছর ধরে আছি। আপনারা এখানে থাকলে কোনো আপত্তি নেই, তবে আপনাদের বেখেয়ালিপনার জন্য আমাদের কিছু বাচ্চা মারা গেছে। ওরা আপনাদের পায়ের নিচে পিষে গেছে।
আরে বাবা, তোমরা আমাদের ক্ষমা করো, কিন্তু এসব হলো কখন?
যখন আপনারা নদীর ধারে জঙ্গলের মধ্যে দিয়ে আসছিলেন, ওখানেই আমাদের বাড়ি।
আমাদের ক্ষমা করে দাও, তোমরা যে ওখানে থাকো তা আমরা আন্দাজই করতে পারিনি। কিন্তু এখন আমরা তোমাদের জন্য কি করতে পারি?
হাতি রাজা, আমরা জঙ্গলের নিচের দিকে থাকি, তাই আপনার কাছে আমাদের মিনতি, আপনার দল যেন ওইদিকে না যায়।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু তোমরা যদি জঙ্গলে ঘুরে বেড়াতে থাকো তাহলে আমাদের থেকে বাঁচতে একটা সংকেত প্রয়োজন, আর এই সংকেতটা দিতে হবে ঘুঙুর দিয়ে। সব হাতির পায়ে একটা ঘুঙুর পরে দিতে হবে। আর তোমরা যখনই এই শব্দ শুনবে তোমরা কিন্তু সাবধান হয়ে যাবে, কেমন?
এটা তো খুবই ভালো কথা, ধন্যবাদ হাতি রাজা। এইভাবে হাতি এবং ইঁদুরেরা জঙ্গলে আনন্দে বাস করতে শুরু করলো।